অনেক ক্ষেত্রে দেখা যায় স্বপ্ন সত্যি হয়। মমিন বান্দাগণ যে স্বপ্নই দেখেন তা ভোরের আলোর ন্যায় উদ্ভাসিত হয়ে প্রতিফলিত হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে স্বপ্নে দেখে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। কাজেই কোনো স্বপ্নকেই অবহেলা করা যাবে না। প্রতিটি স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। তবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। এই স্বপ্নগুলোর যে কোনো একটি যদি আপনি গর্ভাবস্থায় দেখে থাকেন তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। অনেক আলেমগণ বলে থাকেন এই স্বপ্নগুলো যদি কোনো গর্ভবতী মা দেখে থাকেন তাহলে ধারণা করতে পারেন গর্ভে ছেলে সন্তান রয়েছে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বপ্নকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগে ভাগ করেছেন। প্রথমেই রয়েছে ভালো স্বপ্ন, তারপর রয়েছে খারাপ স্বপ্ন, সর্বশেষ যা রয়েছে তা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম। প্রথমেই রয়েছে ভালো স্বপ্ন। যে স্বপ্নটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে দেখানো হয় সেটাকে আমরা ভালো স্বপ্ন বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার প্রিয় বান্দাদেরকে স্বপ্নের মাধ্যমে ভালো কাজের আদেশ দিয়েছেন এবং বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাবার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। তারপর রয়েছে খারাপ স্বপ্ন। যে স্বপ্ন শয়তানের পক্ষ থেকে বান্দাকে দেখানো হয় তাকেই খারাপ স্বপ্ন বলা হয়। তারপর রয়েছে আমাদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম। আমরা সারাদিন যে কাজগুলো করি এবং যে বিষয়গুলো নিয়ে চিন্তা করি সেগুলো আবার ঘুমের ঘরে স্বপ্নে দেখে থাকি। সেগুলো হচ্ছে আমাদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে তিনি পুত্র সন্তান প্রসব করেছেন, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি কন্যা সন্তান লাভ করতে চলেছেন। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে লাল গোলাপ দেখতে পান তাহলে তার ব্যাখ্যা হবে তিনি শীঘ্রই ছেলে সন্তানের মা হতে চলেছেন।
যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে তার নিজের চেহারাকে আয়নার ভেতরে দেখতে পান, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা হবে তিনি শীঘ্রই পুত্র সন্তানের মা হতে চলেছেন। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে তার গর্ভে কন্যা সন্তান রয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে তার গর্ভে পুত্র সন্তান রয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি কন্যা সন্তান লাভ করতে চলেছেন। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে আকাশের তারা তার ঘরে এসে গেছে, তাহলে সেই স্বপ্নকে পুত্র সন্তান হওয়ার লক্ষণ বলে মনে করা হয়। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে কোনো সন্তান ভূমিষ্ঠ হতে দেখেন অথবা কোনো পশুর বাচ্চা ভূমিষ্ঠ হতে দেখেন, তাহলে তার ব্যাখ্যা হবে ওই গর্ভবতী মহিলা যখন সন্তান প্রসব করবেন তখন তার স্বাভাবিক নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে বই পুস্তক দেখতে পান, তাহলে ধারণা করতে পারেন গর্ভে ছেলে সন্তান রয়েছে। গর্ভবতী মা যদি স্বপ্নে কোনো সুস্বাদু ফল খেতে দেখেন, তাহলে সেই স্বপ্নকেও ছেলে সন্তান হওয়ার লক্ষণ বলে মনে করা হয়। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে তিনি পুত্র সন্তানকে কোলে নিয়ে খেলা করতেছেন, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি কন্যা সন্তান লাভ করতে চলেছেন। যদি কোনো গর্ভবতী মা স্বপ্নে দেখেন যে তিনি কন্যা সন্তানকে কোলে নিয়ে খেলা করতেছেন, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। কোনো গর্ভবতী মা যদি স্বপ্নে দেখেন যে তিনি তার নিজের কাপড়ের উপর প্রস্রাব করেছেন, তাহলে সেটিও ছেলে সন্তান হওয়ার লক্ষণ বলে অনেকেই মনে করে থাকেন। কোনো গর্ভবতী মা যদি স্বপ্নে দেখেন যে তিনি একটি কলমের ভেতরে কালি ঢালছেন, তাহলে তার ব্যাখ্যা হবে তিনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। যদি কোনো পুরুষ স্বপ্নে দেখেন কোনো মানুষের সন্তান প্রসব হচ্ছে বা কোনো পশুর সন্তান প্রসব হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি শীঘ্রই যে কোনো বিষয়ে উন্নতি লাভ করবেন। যদি কোনো পুরুষ স্বপ্নে দেখেন কোনো মানুষের সন্তান প্রসব হচ্ছে অথবা কোনো পশুর সন্তান প্রসব হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে তিনি শীঘ্রই যে কোনো বিষয়ে উন্নতি লাভ করবেন। সে যদি চাকরি করে তাহলে তার চাকরির উন্নতি হবে, আর যদি ব্যবসা করে তাহলে ব্যবসার উন্নতি হবে এবং তার সকল বিপদ আপদ দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন আর যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। যাকে ইচ্ছা পুত্র এবং কন্যা উভয় দান করেন, আর যাকে ইচ্ছা কিছুই দান করেন না। কাজেই ছেলে কিংবা মেয়ে যাই হোক না কেন মন খারাপ করা যাবে না। সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সুস্থ সুন্দর নেক সন্তান চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।